আবু হরারা রাধে আল্লাহ নাম শুনেছেন আপনারা আল্লাহ আবু নাম হচ্ছে আব্দুর রহমান তো উনি আবু হরায়রা হলেন কি করে হিদরাতুন মানে বিড়াল আর হুরায়রা মানে ছোট্ট বিড়াল তো উনি বিড়াল পালতেন বিড়াল নিয়ে দুষ্টামি করতেন আমাদের অনেকে শখ আছে ঘরে আমরা বিড়াল পালি উনি একবার ঢোলা জামা যুববার আস্তিনের মধ্যে বিড়াল নিয়ে রাসুলামের কাছে আসছেন আল্লাহ রাসুল দেখলেন যে বিড়াল নিয়ে দুষ্টামি করতেছে করে করে ডাক দিলেন বাবা আসলে নাম কি ছিল রহমান টাকা দরকার ছিল ইয়া রহমান এটা না মজা করে বললেন ইয়া এ বিড়াল বাবা এরকম মজা প্রায়ই করতেন

যেহেতু বিড়াল নিয়ে দুষ্টামি করতেন এবং রাসুসাম একবার যখন হে বিড়ালের বাবা বলে ডাক দিলেন তারপর থেকে উনি কি হয়ে গেলেন হাদিসটি বর্ণনা করেছেন উনি সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবি উনার চেয়ে বেশি হাদিস কোন সাহাবি বর্ণনা করেননি পাঁচ হাজার তিনশত টি হাদিস বর্ণনা করেছেন মসজিদে নবীর পাশে একটা বারান্দা আছে এটা এটাকে বলে সুফা সেই বারান্দায় যে সাহাবারা থেকে থেকে পড়াশোনা করত তাদেরকে বলা হতো আহলে সুফফা আবু হুরায়রা এই আহলে সুফার সদস্য ছিলেন উনি বলতেন যে আমাদের অনেক সাহাবারা ব্যবসা করত কেউ এটা করত সেটা করত আমি কিছুই করতাম না আমার শুধু খাওয়ার ব্যবস্থাটা হলেই আমি রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাথে থাকতাম সারা দিন থাকতাম আর উনি যাই বলতো আমি এটা মানুষের কাছে বর্ণনা করে পৌঁছে দিতাম সুবহানাল্লাহ এজন্যই উনি এত হাদিস বর্ণনা করেছেন শুরুতে উনি এত হাদিস বর্ণনা করতে পারতেন না উনি একবার বললেন ইয়া

একটা ভুলেনি রাসুস ইসলামের দোয়ার বরকত রাসুল ইসলামের দোয়ার বরকতটা এরকম ছিল উনি যদি কোনো লোনা পানির কুয়ার মধ্যে অজু করে কুলির পানি ফেলতেন ওইটা মুহূর্তের মধ্যে মিঠা পানির কুয়া হয়ে যেত গাছের মধ্যে ফল ধরে না রাসুল ইসলাম টাচ করলে আর পরের বছর ফল হতে হতে একেবারে সয়লা আনাস একবার দোয়া করে দিয়েছিলেন আল্লাহ তাকে সন্তান বেশি দাও তাকে সম্পদ বেশি দাও সন্তানের দোয়া এত কাজে লাগছে ওনার সব মিলে বিরাশি জন সন্তান ছিল আশি জন ছেলে দুই জন মেয়ে আর উনি বলতেন যে আমার এমন খেজুরের বাগান ছিল মদিনার সবার খেজুরের বাগান বছরে খেজুর দিতে একবার আমার খেজুরের বাগানে বছরে খেজুর হতো দুইবার দোয়ার বর্গ মদিনার অনেক নবজাতক সন্তানদের মাথায় চুল গা যায় না ইসলাম কোন নবজাতক সন্তানের মাথায় হাত বুলিয়ে দিলে মাথার চুল তাড়াতাড়ি বড় হয়ে যেত বারাকা আসলাম হাত বুলিয়ে দিলেন ওই হাত বুলানো চাদর আবু হরাইন গায়ে পড়লেন আর ভুলে না কিছু আর কিছু ভুলে না অনেক ওরিয়েন্টালিস্টরা আবু হরাই রাদ হাদিস বানানোর ব্যাপারে সাসপিশন ছড়ায় সন্দেহ ছড়ায় যে উনি এত হাদিস শুনলো কবে একজন মানুষকে এত হাদিস কারো কাছ থেকে শুনে মনে রাখতে পারে নাকি আপনারা আমার যত কথা শুনেন কয়টা মনে রাখতে পারবেন তারা সন্দেহ ছড়ায় যে আবহাওয়ার এগুলো নিচ থেকে মনে হয় বলেছে আসলে না কখনো না নেভার উনি রাসুজাহ ইসলামের দেশ থেকে যেমনটি যেমনটি শুনেছেন ঠিক তেমনটি তেমনটি বলেছে এবং এটা হচ্ছে রাসুসাহ ইসলামের দোয়ার বর্বত ওই যে চাদরে হাত তুলে দিয়েছেন তাহলে হাদিসের যে বর্ণনাকারী আবু হরতাল ওনার ব্যাপারে একটা ছোটখাটো ধারণা পেয়ে গেলেন আপনারা